একই দিনে ঢাকার বুকে দুই রাজনৈতিক শক্তির মহাসমাবেশ, এক পাশে ছাত্রদল, অন্য পাশে এনসিপি। শাহবাগ থেকে শহীদ মিনার গরম হয়ে উঠেছে রাজপথ। উত্তেজনা বাড়ছে, প্রশ্ন উঠছে, কি হতে চলেছে তেসরা আগস্ট? তেসরা আগস্ট রাজধানীর শাহবাগে বিশাল ছাত্র সমাবেশ করতে যাচ্ছে জাতীয়তাবাদী ছাত্রদল। একই দিন কেন্দ্রীয় শহীদ মিনারে নতুন বাংলাদেশের ইশতেহার ঘোষণার জন্য প্রস্তুতি নিচ্ছে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি। দুই জায়গায় পাল্টাপাল্টি সমাবেশকে কেন্দ্র করে রাজধানীতে শুরু হয়েছে রাজনৈতিক উত্তেজনা। ছাত্রদল জানিয়েছে, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিকে সামনে রেখে এই কর্মসূচি ঘোষণা করা হয়েছে। সারা দেশ থেকে ছাত্রদের ঢাকায় আনার জন্য গঠন করা হয়েছে নব্বইটির বেশি সাংগঠনিক টিম। এমনকি ভাড়া করা হয়েছে বিশ কোচের একটি বিশেষ ট্রেনও। সমাবেশে ভার্চুয়ালি যুক্ত হবেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং সরাসরি উপস্থিত থাকবেন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ কেন্দ্রীয় নেতারা। প্রথমে শহীদ মিনারে সমাবেশের অনুমতি পেলেও এনসিপির অনুরোধে জায়গা ছেড়ে দিয়েছে ছাত্রদল। এমন উদারতার কথা জানিয়ে ছাত্রদল সভাপতি বলেন, কেউ কাঁটা দিলে আমরা ফুল দিতে চাই। ওদিকে এনসিপিও বড় জমায়েতের প্রস্তুতি নিচ্ছে। তাদের আহ্বায়ক Nahid islam জানিয়েছেন, রাজধানী সহ সারা দেশ থেকে লক্ষাধিক তরুণের সমাগম হবে। তেসরা আগস্ট ঘোষণা করা হবে নতুন বাংলাদেশের ইশতেহার। দুই শক্তিশালী রাজনৈতিক শাখার সমাবেশে আইনশৃঙ্খলা বাহিনী রয়েছে সতর্ক অবস্থানে। সামাজিক মাধ্যমে ইতিমধ্যে শুরু হয়েছে বাকযুদ্ধ, যা পরিস্থিতিকে আরও স্পর্শকাতর করে তুলছে। শাহবাগ নাকি শহীদ মিনার, কার বার্তায় বেশি গ্রহণযোগ্যতা দেখছেন আপনি? নিচে কমেন্টে আপনার মতামত দিন। আর এই ধরনের গভীর রাজনৈতিক বিশ্লেষণ পেতে সাবস্ক্রাইব করুন BD Daily Report চ্যানেলটি।